ডগ শো মানেই দামি দামি পোষা বিদেশি কুকুরের ভিড়। রাস্তার নেড়ির দল হয়তো খবর পায়, হয়তো পায় না। ডগ শোয়ে যাওয়া কুকুরের দল থাকে পরম যত্নে আর আদরে। রাস্তার লালু ভুলুরা এখানে ওখানে ঘুরে খাবারের খোঁজে, যেখানে পারে সেখানে থাকে। জলপাইগুড়ির প্রথম ডগ শোয়ে একটা কাণ্ড হলো। সে কথা বলার আগে অনুরোধ করব, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে অল অপশন ক্লিক করুন। জলপাইগুড়ির ডগ শোয়ে চমক দেখা গেল, ঢুকে পড়েছে রাস্তার একদল নেড়ি, সমানে টক্কর দিয়ে গেল দামি পোষা বিদেশি কুকুরদের সঙ্গে। নেড়ির দল অবশ্য জবরদস্তি ঢুকে পড়েনি, এই ডগ শোয়ে তাদেরও ডাক পড়েছিল। সসম্মানে দামি পোষা বিদেশি কুকুরদের সঙ্গে মাতিয়ে দিয়ে গেল রাস্তার একদল নেড়ি কুকুর।
অ্যানিম্যালকে ভালোবাসতে হবে। একটা এক্সোটিক ব্রিড মানে বিদেশি কুকুর যেমন মূল্যবান, একটা দেশীয় কুকুরও একইভাবে মূল্যবান। তার সাথে মানুষকে কিছুটা সতর্কীকরণ হতে হবে, যেমন রাস্তার যে স্ট্রিট ডগগুলো মানুষকে ভালোবেসে অ্যাডাপ্ট করতে হবে। সাইড বাই সাইড এদের যেটা ABC animal birth control programme বা নির্বীজকরণ, সেই প্রোগ্রাম কর্মসূচিগুলো যদি আগামী দিনে নেওয়া যায়, তাহলে রাস্তায় কুকুরের জনসংখ্যা বৃদ্ধি যেটা, সেটাকে রোধ করা যাবে। তো আজকে মেলার মাঠে দেখতে পাচ্ছি অনেক বিদেশি কুকুরের সাথে সাথে দেশি কুকুরও এসছে।
বার্তা দিতে চাই, সবাই পশুদেরকে ভালোবাসুক, অন্তত কুকুরদেরকে, এবং স্ট্রিট ডগদেরও যেন সবাই মিলে এনজিও করে তাদের জন্য কিছু করা, এটা করা উচিত।
তো আমি উদ্যোক্তাদের সাধুবাদ জানাই এই কারণেই যে বিদেশি কুকুর এবং দামি কুকুরকে তো সবাই ভাবে, কিন্তু এই ছোটোখাটো যে বাচ্চারা যারা রাস্তায় পড়ে থাকে, যাদেরকে তুলে নিয়ে আসা হয়, যাদেরকে কোলে করে আশ্রয় দেওয়া হয় বাড়িতে, তাদেরকে যে এই গুরুত্বটা দেওয়া হচ্ছে, আমি বিশেষ করে সেটাকে অবশ্যই সাধুবাদ জানাবো। সাথে এই অনুষ্ঠানের মাধ্যমে যে একটা মানুষের মধ্যে যে কুকুরের সাথে মানুষের যে পারস্পরিক মেলবন্ধন, যে একই জায়গায় একই ক্যাম্পাসের মধ্যে আমরা আজকে অনেক রকম কুকুর দেখতে পাচ্ছি, যারা হয়তো কুকুর পোষে না তারাও অনেকে এখানে এসছে এবং তারা দেখছে, তারা ভালোবাসছে, আদর করছে, জানছে।
দেশি ব্রিডকে বেছে নেওয়ার মূলত কারণ হচ্ছে যে আমরা বিদেশি ব্রিডের পিছনে এতটা ছুটে বেড়াচ্ছি যে পথ পশুরা চিরদিন অবহেলিত হয়ে যাচ্ছে। এবং এই যে সিজন টাইমগুলোতে যখন ব্রিডিং টাইম থাকে, সেখানে যখন কচি কাচারা থাকে তাদেরকে আমরা অ্যাডপশন করতে ভুলে যাচ্ছি, আমরা বিদেশি ব্রিডের প্রতি যাচ্ছি। আমাদের বলার উদ্দেশ্য এটাই যে দেশি ব্রিড বা বিদেশি ব্রিড নয়, পোষ্য বা সারমেয় তারা মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তা দেখুন এবং জানুন যে পথ পশু মারবার জন্য না, তাদেরকেও আমরা অ্যাডপশন করতে পারি, তাদেরকেও আমরা গ্রহণ করতে পারি। তার জন্য আমাদের সবথেকে বড় যে প্রাইসটা রাখা হয়েছে সেটা কিন্তু দেশীয় কুকুরদের জন্যই রাখা হয়েছে।
সব ডগ শোতেই কি ডাক পেতে পারে না রাস্তার নেড়ি কুকুরের দল? একটা দিন অন্তত অন্যরকম হতে পারে।